বিস্তীর্ণ জমিদার মালিক আঠাইশে অক্টোবর যত রক্ত পড়েছে প্রতিটি রক্ত ঘটা আওয়ামী লীগের জন্য হিসাবের বন্নি শিরা হয়ে বাংলাদেশের মাটি থেকে এই পিসাট সৈরাচার ফেসিবাদী দলকে বাংলার মাটি থেকে চিরকালের জন্য বুঝে ফেলে দেওয়া এই বাংলাদেশের দেশ প্রেমিক ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সরকার লিবাতে তুমি প্রতিশ্রুতি করে দাও আল্লাহ তুমি দয়া করে এই দোয়া তুমি কবুল করে নাও আমি আর বক্তৃতা রাখতে পারছি না আমি সকলকে সবকে শক্তিতে বন্যত করে ঐক্যবদ্ধ ভাবে বন্যা হায়নাদের মোকাবেলা করে এই বিশাস্তদের মোকাবেলা করে এই দেশের শান্তি প্রতিষ্ঠা আহ্বান জানাচ্ছি আল্লাহ হবে এবং তাদের পরিবারকে পরিবারের জানাচ্ছি এবং আল্লাহর কাছে করছি আর যে মায়ের বুক খালি হলো যে স্ত্রী স্বামী চলে গেলো যে সন্তানের পিতা চলে গেল আল্লাহ তুমি নিজে তাদের অভিভাবক হয়ে যাও আল্লাহ হাফেজ